এই সেই বোতল যার এক বোতল পানির মূল্য সাধারণ দোকানে পনেরো টাকা, বাসে বিক্রি করে বিশ টাকা, ফাইভ স্টার হোটেলের দুইশো টাকা, এয়ারপোর্টের মধ্যে তিনশো টাকা। বোতল কিন্তু একই এবং ব্র্যান্ড সেটাও কিন্তু একই, পরিবর্তন শুধু স্থানের। ভিন্ন ভিন্ন জায়গায় সে একই জিনিসের দাম ভিন্ন ভিন্ন। নিজেকে যদি কখনো মূল্যহীন মনে হয় তবে একই স্থানে না থেকে জায়গা পরিবর্তন করে দেখুন, সাহস জোগাড় করে নিজেকে পরিবর্তন করুন। এমন স্থানে যান যেখানে মানুষ আপনাকে মূল্য প্রদান করে। এমন কিছু মানুষের মাঝে নিয়ে যান যারা আপনার মূল্য বোঝে। এমন কিছু মানুষের মধ্যে যান যারা আপনাকে গুরুত্ব প্রদান করে, যারা আপনার কাজে সহায়তা করে। সফলতা আপনার আসবে ইনশাল্লাহ। জীবনের তিনটি বিষয় আছে, তিনটি বস্তু আছে, তারা যেন কখনো আপনাকে তাদের বশে করে না নিতে পারে। নাম্বার এক, তা হলো ধন। তা যতক্ষণ আপনার কাছে আছে, যতক্ষণ আপনার কাজে লাগতেছে, ততক্ষণ সেটা আপনার কাছে অমৃত। কিন্তু যখন দেখবেন এই ধন আপনাকে ব্যবহার করতেছে, তখন বুঝে নেবেন আপনার পতনের সময় এসে গেছে। নাম্বার দুই, ফেলে আসা অতীত। আমরা জীবনে যাই করি না কেন, ফেলে আসা অতীতকে কখনো পরিবর্তন করতে পারবো না। এই সত্যিটা আপনিও জানেন, তারপরেও আমরা এর বশীভূত হয়ে যাই। আর যখনই আমরা এর বশীভূত হয়ে যাই, আমরা পৃথিবীর যেখানেই যাই না কেন, যত বড় সুখী লাভ করি না কেন, সবকিছু আপনার আমাদের কাছে তিতা বলে মনে হয়। তাই এই বিষয় থেকে সবসময় সাবধান থাকতে হবে। আহ তৃতীয় বিষয়, আপনার আশেপাশের মানুষ। আপনার আশেপাশের মানুষ ভিন্ন ভিন্ন ধরনের হয়ে থাকে, তাদের চিন্তাধারা এবং দৃষ্টিভঙ্গি ভিন্ন ভিন্ন ধরনের হয়ে থাকে। আপনি যদি এদের বশীভূত হয়ে যান, তাহলে কেউ বলবে এটা করো ওটা করো না, এটা এটা ভালো কাজ। আবার কেউ বলবে যে এটা করো না ওটা করো, ওটা ভালো কাজ। আবার কেউ বলবে যে এই দুটোই করো না, অন্য কিছু ভাবো। এই কথাগুলো আপনি এমন ভাবে জড়িয়ে পড়বেন যে আপনার লক্ষ্যটাই নষ্ট হয়ে যাবে। তাই এই বিষয়, এই তিন বিষয় থাকে সবসময় সাবধানে থাকুন। আপনার যদি কোনো কিছু আয়ত্তে আনতে হয়, তাহলে আয়ত্তে আনতে হবে আপনার আজকের দিনকে, নিজের বর্তমানকে আয়ত্তে আনতে হবে। একটা কথা সবসময় মনে রাখবেন, বন্ধু হারিয়ে গেলে কষ্ট লাগে, আর বেস্ট ফ্রেন্ড হারিয়ে গেলে নিজের কলিজায় লাগে। অভিনয় করাটা শিখছি বাবার কাছ থেকে, আর মিথ্যা বলাটা শিখছি মায়ের কাছ থেকে। তাই তাই আজকে শত কষ্টের পরেও আমি হাসতে পারি আর বলতে পারি আমি বেশ ভালো বা ভালো আছি। তাই আজকে শত কষ্টের পরেও আমি বলতে পারি আমি বেশ ভালো আছি। দায়িত্ব যখন কাঁধে পড়ে, তখন নরম কোমল হাতগুলো লোহায় পরিণত হয়। সবার মনের মতো হয়ে যাব। ধুরুমিয়া, আমি টাকা নাকি। একটা রেস্টুরেন্টের পাশে লেখা ছিল, পেটে খিদা কিন্তু পকেটে টাকা নেই, চিন্তা ছাড়াই দোকানের ম্যানেজারকে বলে খেয়ে নি, রিজিকের মালিক আল্লাহ। আমি বিশ্বাস করি আমার আল্লাহকে, যখন তিনি কষ্ট দিয়েছেন তখন সুখের দেখা তিনিই আমাকে দেখাবেন। সন্দেহ করাটা যদি প্যারা মনে হয়, তাহলে ভালোবাসাটা আপনার জন্য নয়। যখন কেউ আপনাকে হারাতে চায় না, তখন সন্দেহ করাটাই স্বাভাবিক। একটা কথা সবসময় মনে রাখবেন, ব্যস্ততা আর ইগনোরেন্স কখনোই এক হয় না। সবকিছুর ঊর্ধ্বে প্রায়োরিটি দরকার।